আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। আপনারা যে একটা কাজ করছেন এখানে প্রত্যেক বৎসর ভালো কাজ, আল্লাহ তাআলা কবুল করুক আপনাদের এই নেক কাজ। এই নেক কাজের ওসিলায় আপনাদেরকে বেহেশত দান করুক আল্লাহ পাক পরওয়ারদিগার। ওয়াজ তো অনেক শুনেছি, কিন্তু জানা আছে আমাদের মানা নাই, ইমান আছে ইয়াকিন নাই, শোনন আছে গুণন নাই। নামাজ শুনি শুধু, নামাজ না পড়লে কি হয়, না পড়লে কি হয় জানা আছে আমার, কিন্তু মানা নাই, মানি না। হাদিস শুনা ঘরের মধ্যে সবাইকে মুসল্লি বানাই নাই, মহিলা পুরুষকে। এ মহিলারা, আল্লাহর কোরআনকে যদি বিশ্বাস করেন, কোরআন বলতেছে আপনাদের বারে বাবতের মধ্যে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা ওয়ালা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ মহিলারা, ঘরের চার দিওয়ারির মধ্যে তোমরা থাকো, ঘরের বাহিরে ঘোরাফেরা করিও না। কে বলছে? আল্লাহ পাক বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হুজুরের আগের জামানা মহিলারা বেপর্দায় চলাফেরা করত, ঘর থেকে বাইর হইও না তোমরা, উলঙ্গ অবস্থায় ঘোরাফেরা করিও না রাস্তাঘাটে, হাটে মাঠে। সাবধান, মার্কেটিং করতে যাইবেন না। ছেলে আছে, স্বামী আছে, এদেরকে বলবা মার্কেটিং করার জন্য, তোমরা কেন যাইবা? তোমাদেরকে বাদশা বানাইছে আল্লাহ পাক মহিলাদেরকে। তোমরা শুধু অর্ডার করবেন স্বামীকে, এই জিনিস আনো, এই জিনিস আনো, এই জিনিস নিয়ে আসো, অর্ডার করবেন। ছেলেকে অর্ডার করবেন বসে বসে, আপনি কেন কষ্ট করবেন?
আপনি স্বামীর ঘরের মধ্যে থেকে স্বামীর আসবাবপত্র এগুলা হেফাজত করবেন, ছেলে মেয়ে ছেলে সন্তানকে লালন পালন করবেন, এগুলা আপনার কাজ। আপনি বাহিরে কেন যাবেন? আপনার মেয়েকে কেন দিচ্ছেন গার্মেন্টসে চাকরি করার জন্য? চাকরি তো অনেক করতেছেন, আপনার বিবিও কোথায় স্কুলে লেখাপড়া করায়, ডাক্তার হয়েছে, আপনিও ডাক্তার, আপনার মেয়েরাও স্কুলে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, সবাই টাকা পয়সা অর্জন করতেছেন, তবু শেখায়ত কুলাইতেছে না, কুলাইতেছে না, অভাব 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 অভাব। আগে আগের যুগে একজনে কামাই রোজগার করছে, স্বামী, ছেলে, সন্তান, বউ, বেটি সবাইকে নিয়ে ফরাগতের সাথে খাইছে। এখন তো বরকত নাই, বরকত নাই, বরকত নাই। এত টাকা পয়সা রোজগার করতেছেন তবু কুলাইতেছে না, অভাব অভাব অভাব, বরকত নাই। গার্মেন্টসে কেন দিছেন আপনার মেয়েকে? ফজরে সাতটা আটটা বাজে চলে যায়, রাত্রে আটটা দশটা বারোটায়ও আসে না। কোন পুরুষের সাথে ঘোরাফেরা করতেছে তুমি তো জানো না। কত জেনার মধ্যে মুবতালা হচ্ছে আপনার মেয়ে, আপনি তো জানেন না। জেনা করে করে টাকা রোজগার করতেছে, কি বরকত হবে? আপনার এই মহিলা স্কুলে, কলেজে, ভার্সিটিতে লেখাপড়া করছে, আরে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত লেখাপড়া করান। বিবাহ শাদী দিলে স্বামীর টাকা পয়সার হিসাব নিকাশ করতে পারে মতো অতটুকু দরকার। বেশি বেশি আপনার মেয়েকে আজকে স্কুলে, কলেজে, ভার্সিটিতে লেখাপড়া করাইতেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, কিছুদিন পরে আপনার মেয়ে স্বামী একটা নিজে নিজে ধরে নিবে, লাভ ম্যারেজ কোর্ট ম্যারেজ করে চলে যাবে, আব্বার কথা স্মরণ করবে না। কয়জন আছে আমাকে বলেন মহিলা? এখন আরো মোবাইলের জমানা। কিসের জমানা? আরে বলেন না ভাই, আমার কথা বুঝে আসছে না। এগুলা কেউ বলে না ওয়াজ, শুধু রং তামাশার ওয়াজ করে চলে যায়। মোবাইলের জমানা, মহিলার কাছে, সবার কাছে, মহিলার কাছে মোবাইল, পুরুষের কাছে মোবাইল, ছাত্র ছাত্রীর কাছে মোবাইল, মোবাইল, মোবাইল। ছাত্র ছাত্রীর থেকে নম্বর নিয়ে নিছে, ছাত্রী ছাত্র স্কুলের কলেজের ছাত্র থেকে নম্বর নিয়ে নিছে। বাস লেখাপড়া যা করলেন, মহিলাদেরকে সামনে বসানো হয় কলেজে ভার্সিটিতে, পুরুষেরা কি লেখাপড়া করতেছে, মহিলা তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো। ছোট্ট একটা ছেলে তেঁতুল খাইতেছে, আপনি দেখতেছেন, আপনার মুখ দিয়া লালা বাইর হবে। সত্য না মিথ্যা বলেন তো? আরে বলেন না। তেঁতুল বৃক্ষের নিচ দিকে আপনি হাইটে যান, আপনার মুখ থেকে লালা বাইর হয়। মার্কেটে যেখানে তেঁতুল বিক্রি করে ওদিকে যদি আপনার যান, আপনার মুখ থেকে লালা বাইর হয়। সত্য না মিথ্যা বলেন তো? সত্য না মিথ্যা? মহিলা তার থেকেও বেশি খারাপ। মহিলার দিকে দেখলে দিলের মধ্যে লালা বাইর হয়, বিবাহ করতে ইচ্ছা হয়, লাভ ম্যারেজ কোর্ট ম্যারেজ করতে ইচ্ছা হয়, হয় কিনা বলেন? এই মহিলারা তেঁতুলের মতো। দিবারাত্র মহিলার সাথে লেখাপড়া করতেছেন, আপনার দিল ঠিক রাখতে পারবেন না। রাস্তাঘাটে হাঁটাহুটা করতেছেন, হ্যান্ডশেক করে করে আপনার দিল ঠিক থাকতে পারবে না।
যতই বুজুর্গ হোক না কেন, এই মহিলাকে দেখলে, মহিলার সাথে হ্যান্ডশেক করলে আপনার দিলের মধ্যে কু খেয়াল আসা যাবে, খারাপ খেয়াল। এইটা মনের জেনা, দিলের জেনা হইতে হইতে আসল জেনায় পরিণত হবে। এটা সত্য না মিথ্যা? আরে বলেন না ভাই। কেউ যদি বলে একজন বুড়া মানুষ, হুজুর মহিলাকে দেখলে আমার দিল খারাপ হয় না, কুখিয়াল দিলের মধ্যে আসে না, তাহলে আমি বলবো ভাই, এ বুড়া, তোমার ধ্বজভঙ্গ বিমার আছে, তোমার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, সেজন্য মহিলাদেরকে দেখলে তোমার মনে কুভাব আসে না। এক তো বুড়া, আর এক তো ধ্বজভঙ্গ বিমারওয়ালা। বলেন, এক তো কি? আরে বৃদ্ধ, আর এক তো কি? বলেন না ভাই, ধ্বজভঙ্গ বিমারওয়ালা। ওই বুড়ার দিলের মধ্যে মহিলা দেখলে কুভাব না আসতে পারে। এখন ফুস মাসের শীত বেশি না? আরে বলেন না। রাত্রে এই ফুস মাসের শীতের মধ্যে ভিজা কেতা যদি গায়ে দেন ওম লাগবে? আরে বলেন না। ফুসমাসিয়া শীত ভিজা কেতা গদ দিলি ওমে না ধরে। এই বুঝা ধ্বজভঙ্গ বেড়ামলা যত মাইয়া ফুয়ায় সিন্ডাইব সিন্ডক ইটাতে কি নইব? আরে বড় নকা বুঝো ভাই, এক তো বুড়া ধ্বজভঙ্গ বেড়ামলা মাইয়া ফুয়া সোয়াদ দিলেও মাসখারি ফেললেও এই বেচারা কিছু হইতে পারে। হডল্যা ফুসমস্যা শীতত বীজা কেতা বুঝুনি গদ দিলে ওমেন ধরিব, রাতভর টট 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 খাফিব। ইয়ে এই বুঝার কথা কই দিন জোয়ান জোয়ান ফকল মাইয়া ফকল দেখিলি অনরাত দিলেন মধ্যে একখানা একখানা কুবাব আসে না নো আসে? আরে বলো না ভাই, তা না বিয়াগুম বুঝছে মানুষ আইয়ে না। এতল্লাই খোঁজ দে খবরদার মাইয়া ফুয়ার বাইশতাল তো দিন বাড়িবে তোমারে কুন্দি জেনার মধ্যে মুক্তলা করে। মাইয়া ফুয়া খতাল জানে বাইশতাল বাইশতাল না বুঝো। এতল্লাই ভাই কল পর্দা নি, পর্দা ফরজ, নামাজ দেন নাকি ফরজ, পর্দা ফরজ, পর্দা ফরজ, পর্দা করিবা, পর্দা করাইবা। স্কুল কলেজের মহিলা বাদে বিয়া নগরে বীজ হইতে অঙ্গুর উৎপন্ন হয়। খনজ্ঞ মেয়ে ফুয়া সাহেবের সঙ্গে নিজের ফোয়াল্লাই খনদিন ফোসান্ন করো, তোমারও মাইয়া ফুয়া তিরিশ পারা কোরআন ফুজিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, সকল মাস জানেনি। এই কোনোদিন ফুসান্ন করে খালি তোমার মাইয়া ফুয়া কি ফাঁস, ডাক্তারি ফাঁস না ডক্টরি ফাঁস, এই ফাঁস এই ফাঁস, তোয়াতে তোয়াতে এই মাইয়া ফুয়া অজ্ঞ দুয়া ফুয়া হইলি খনমতে এনে তো নয়, মরত ফুয়ারও বীর্য শেষ করে দিয়ে, মাইয়া ফুয়ারও বীর্য শেষ করে দিয়ে, স্কুল কলেজত উলঙ্গ উলঙ্গ ফরি ফরি এডইলে মাইয়া ফুয়া মরত ফুয়াতে প্রত্যেক দিন আরাতে আইয়ে দে হুজুর আতে ফুয়ানোর উগ্র তাবিজ দেও, মাইয়া ফুয়া আইয়ের উগুত ফুয়ানোর উগ্র তাবিজ দেও, পাঁচ বছর আট বছর হা বিয়া করছি দি ফুয়ানোর ফুয়ানোর কিল্লাই ফুয়া হইবে জিনিস বীর্য তোরা মাইয়া ফুয়া মরত ফুয়া স্কুল কলেজত পরিবেশ বিয়াকে নষ্ট করি ফেলাইস, আর ফুয়া কিনলে হইতো কিরে আর কথা বুঝতে লাগতো না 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 বুঝর একবারে শেষ করে ফেলাই ফুয়ানোর। আর ওই লোক আর ফুয়া না আইব, বার্থ কন্ট্রোল করিব, জন্ম নিয়ন্ত্রণ করিব। ফুয়া নওয়ায় আসল নওয়ার দে নয়, ন দে দুনুয়া নষ্ট হয়ে গেই গই দুনুয়ার বীর্য। অজ্ঞ মাইয়ে ইয়ার ফুয়া নর, দুয়া মাইয়ে ইয়ার ফুয়া নওয়ার, ওটা তোর নাম লইনা থাকতো নয়, তুই মরি গেলে গই তোর নাম লইনা তো থাকতো নয়। বাত কন্ট্রোল কিনলে করার দে।
বার্থ কন্ট্রোল মানি বুঝছো না? মরত ফুয়ারে খসি বানাই দিয়ন, আর মাইয়া ফুয়ার বাচ্চা দানি সিলাই করে দিয়ন, এন্ডে বীর্য নযাইবান। ইয়ান হল বার্থ কন্ট্রোলের খোলাসা। আগত জমানাত আরা উন্নি দি সল খসি বাঁধাইয়ে, বলদ বাঁধাইয়ে, ইয়া বাঁদর তরক্কি করতে করতে মানুষ মানুষের খুশি করে দেন, মানুষের বাঁধাই দেন। যখন তরক্কি করা অর্ধে অনায় নয়, মানুষ বাঁধাই দেন। মরত ফুয়ার বুতুর আত গল্লাই দি আ সরম জায়গা দি বাচ্চা দানিন বাঁধি দের, এন্ডে বীর্য নজাই বেল্লাই ফোয়া নই বেল্লাই ইন খন বাঁধ কন্ট্রোল করার দেউডা। জঙ্গলত আতি বারেন না না বারের খ, বাঘ বারেন না না বারের, সুর বারেন না না বারের খ, বান্দর বারেন না না বারের খ না। ইতারা আর দান টান ব্যাগিন খাই বেলের জঙ্গলের কাছে বেশি এন্ডে যাই আতিরে বাঁধাই দে গুই, এন্ডে যাই বান্দরে বাঁধাই দে, বান্দর সময় পান, এন্ডে যাই সুরে বাঁধাই দে, আর আর দান নষ্ট করি ফেলার। ইতারারে বাঁধাই না কোনোদিন। কিরে বাবা, খালি মানুষের বাইর না ওটা, ইতারা না বারের জঙ্গল ভরি যার গই, আর আর দান চল উগ্র আনিন না বাড়ির আতি লামি উড়ি দের, আতি বেশই দেয় নয় না, আগে তো ন লামে, তো আতিরে বাঁধাই দে গুই, বাঘরে বাঁধাই দে গুই, বান্দরে বাঁধাই দে, সুরে বাঁধাই দে। আহ আরে হেন প্লাবন উদ্দি লেগে দিয়ে একটা দুইটা ছেলে, ছেলে হোক মেয়ে হোক যথেষ্ট। বার্থ কন্ট্রোল করছিস, ডট কন্ট্রোল করছিস যে তুই পারবি নি? জন্মরে নিয়ন্ত্রণ করলি মতরে কন্ট্রোল করিতে পারবি না। তোরতে দুবো ফুয়া ওই সাই কোন ওষুধ মেডিসিন তোর কাছে আছে না? ইউন নমরি বেল্লাই নমরিবার দাওয়াই তৈরি করছে না রে বা। খাওয়া না তোরা তুই কিচ্ছু না বুঝু, নমরিবার দাওয়াই তৈরি করছে না, না গরিব না পারে। মতর দাওয়াই নেই, ডট কন্ট্রোল নাই, বাত কন্ট্রোল করে দে।
খবরদার খবরদার, নবী আলাইহিস সালামে বয়ান ফরমার, তাজাওয়াজু আল ওয়াদুদ আল ওয়ালুদা। ও আর উম্মত কল, এন মাইয়া ফুয়ারে বিয়া করো যে মাইয়া ফুয়াতে ফুয়াশা বেশি হয়, এবার মারে স নানির স ফুয়াশা বেশি হতে এডল্লা মাইয়া ফুয়া বিয়ে করতে কর, অবিবাহিত জীবে তোমারে মহাব্বত করে এডল্লা মাইয়া ফুয়া বিয়ে করো। তাজাওয়াজু আল ওদুদ আল ওয়ালুদা। কিয়া খালিয়া কিয়ামতের মাডন মধ্যে আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফখর গজ্জুম, গর্ব গজ্জুম, আমার উম্মত বেশি। দুয়া তিন স্বর্গ পর্যন্ত গরিব তারিবা উম্মত বারো। অজ্ঞ সাহাবী বিয়ে গজ্জি আল্লাহ নবীর কাছে গিয়ে, হুজুর আয় তো বাবুরে খোরাক পোশাক দিন না বাড়ির। আল্লাহ নবী কয় ওটা তুই আরোগ্য বিয়ে কর গই। কয় হুজুর এখন কথা, আমি উগ্র ভালিন না বাড়ির আরোগ্য বিয়ে করলে কেন করছ? কয় তুই আর কথা ধর, আরোগ্য বিয়ে কর গই। আরোগ্য বিয়ে কর গে গজ্জের দুও হইব, এখন তার সংসার ফরাগত গিয়ে। রিজিকের মালিক খন খন? আল্লাহ আল্লাহ আল্লাহ। না মানুষ না জমিন? বাংলাদেশের জমিন কম, মানুষ বারের, এতল্লাই তোরা কি কর, জন্ম নিয়ন্ত্রণ কর, ফুয়া সা খমুয়া। আল্লাহ বলকে বাজে মাইয়ে বাতে পাঁচশো আটশো কুত্তা ডলে নৌয়া নৌয়া ওয়ার বেশি নৌয়া ওয়ার না না পত্রিকায় দেখো না না দেখো তো রিজিকের মালিক খন? আল্লাহ পাক পরওয়ারদিগার। তুই কে বাত কন্ট্রোল করতে দৌদি, তুই তুই বেড়ে খাবাইতে না। আল্লাহ তাআলা কয় আই তোরেও খাবাইম, তোর ফুয়াশারেও খাবাইম, তুই কে যদি জন্মরে নিয়ন্ত্রণ কন্ট্রোল করতে তুই যদি খবরদার, বড় গুনাহ বড় গুনাহ বড় গুনাহ। খালিয়া কেয়ামতের মারণ মধ্যে আর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কাতার আশি বা আশি বা হইব, আর আদমতি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তারার উম্মতের কাতারে বোধ চালিশ, আর ডবল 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 হইম।
খবরদার, বার্থ কন্ট্রোল নগরিবা, জন্ম নিয়ন্ত্রণ নগরিবা। ফইলে জন্ম নিয়ন্ত্রণ করলে ডট কন্ট্রোল, তুই মতরে কন্ট্রোল করিবা, মতর কন্ট্রোল করি না পারিবা তুই। খবরদার, বড় গুণা, বড় গুণা, বড় গুণা, বড় গুণা। উঠফারে তোমার ফইলের ফোয়া আন্দা, দ্বিতীয় ফোয়া লেঙ্গা, তৃতীয় ফোয়া তোমার তে উগ্র দিইবা দুন্যে সালাইত ফারে ফান এড়ইলে ফোয়া দিয়ে তোমার তৃতীয় নম্বরত। তুমি যদি ফইলা আন্দা হুয়া লেঙ্গা হুয়া পাইয়ে নে বাত কন্ট্রোল করছো তুই আর জন্ম নিয়ন্ত্রণ করছো ফোয়াশা ন ও অ হালাকে তোমার বীর্যের মধ্যে উগ্র এন ফোয়া অন আসিল, যে ফোয়া হুয়া দুনিয়ারে সালাত ফারে মতো তোমার বীর্যের মধ্যে মুফতি আজম মুফতি ফয়জুল্লাহর মতো ফোয়াশা অন আসিল তৃতীয় ফোয়াইবা। তুই তো বাত কন্ট্রোল করিয়ে নে এডুল্লা ফোয়া জন্ম না দিও, খানাইয়া আল্লাঙ্গাইয়ারে ফাইয়ে নে তুই বস গজ্জো। আল্লাহ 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 হয় না কেন? খবরদার, বাত কন্ট্রোল একবারে না করিবা। এন মাইয়া ফুয়া বিয়ে করাইবার মারে স ফুয়াশা বেশ ওয়াইনি, ইভেন নানি নানির স ফুয়াশা বেশ হইনি, এডুল্লা মাইয়া ফুয়া সাই সিটি বিয়ে করতে কর। দুয়া ঘর, তিন ঘর, চারুগা ঘর, ফাইলে চারগো পর্যন্ত করিবার অনুমতি এজাজত আছে উম্মতাল্লাই। নবীতি নৌ এগারো পর্যন্ত গজ্জে। বার্থ কন্ট্রোল নকরিবা, বড় গুণা, বড় গুণা, বড় গুণা। এই ইংরেজি শিক্ষিত কলে ওই স্কুল কলেজত খামিন গড়ি গড়ি তারা ফ নওয়ার ফ ফ নওয়ার অনা নয় তুই সগই আর কথায় না সানা মিশা। ও মাইয়া ফুয়া, সাবধান সাবধান সাবধান। তো আয় কথা হুঁকে গিয়ে গো কইতে পারে, কথার নাম লতা লতা লতা। এমনিকে ছুটিলে আর মিকে যাই গই, লতা যান নাকি কে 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 যার গেড়িলে যাই গই। আয় কথা কইতাম চাইলাম দে তোমারা ভাই একল মগরিবার বাদে হইতে আই এনে বই ব্যাগুন ওয়াজ উনিবা। এই ফক কলে ইতারা শোক আরো বারে মতে আইদ বছর বড় বড় আলেমানি একদিনের জায়গা দুই দিন এই জলসা মাহফিল গরিত পারেবান ইনশাআল্লাহ। তারারে তৌফিক দক, আয় তারারে দোয়া করি।
সাত কিসিমা মানুষ আরশর তলে ছায়া পাইব। এতুন এক কিসিমা মানুষ ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই জওয়ান, ওই যুবক, ওই যুবতী তারার যৌবন কাল্লান এবাদত তেলাওয়াতের মধ্যে খাড়াত পাজ্জি। এরইলে যুবক যুবতী আরশর তলে ছায়া পাইব যেদিন কোনো ছায়া থাকতো নয়, গাছপালা থাকতো নয়, গদ্দুয়ার থাকতো নয়, ছায়া খতে থাকতো নয়। এডইল্লা সাত কিসিম মানুষ উত্তুন এক কিসিম আরশর তলে ছায়া পাইব কন্যা ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই জওয়ান, ওই যুবতী, ওই যুবক তারার যৌবন খাল্লান এবাদত তেলাওয়াতের মধ্যে খাড়াইয়ে। আবাই বুড়া হইলি এ মসজিদ যাইবে লাড়ি উগ্র দড়ি দড়ি, ফুয়ায় হইব, নাতিও হইব, বউ হইব, ইবা বুড়া বুড়া মানুষ মসজিদ কেন যার গই।